আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় গরমে ঘামাচি কেন হয় এবং করণীয় কি। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, এছাড়া উনি কাজ করছেন কসমেটিক সার্জারি বিশেষজ্ঞ হিসাবে এবং সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, চর্ম যৌনরোগ বিভাগ, ইউএস মেডিকেল কলেজ, আর ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং একই সঙ্গে আপনার মাধ্যমে এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আমাদের দর্শক এবং যারা আমাদেরকে দেখছেন সবাইকে আমরা সাদর সম্ভাষণ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম, আজকের অনুষ্ঠানের বিষয় খুবই টাইম ডিমান্ডিং একটি টপিকস। ঢাকা সহ এবং সারা বাংলাদেশেই গরমের তীব্রতা বাড়ছে, টেম্পারেচার বাড়ছে এবং আমাদের আজকের অনুষ্ঠানের টপিকস গরমে ঘামাচি কেন হয় এবং করণীয়। প্রথমেই যদি ডক্টর রাশিদুল হাসান আমরা যদি একটু জেনে নিতে চাই, আমাদের শরীরে ঘর্ম গ্রন্থি বা সোয়েট গ্ল্যান্ড আছে, এই সোয়েট গ্ল্যান্ডের সাথে ঘামাচির কোন রিলেশন আছে কিনা সে ব্যাপারটা নিয়ে যদি প্রথমে একটু আলোচনা করতেন।
জি, অনেক ধন্যবাদ। আসলে আপনি যেটা বললেন এটা হচ্ছে সেরকমই একটা টাইম ডিমান্ডিং সাবজেক্ট। এখন প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, তো গরমেতে আমাদের বডির যে নর্মাল মেকানিজম আছে, তো মেকানিজমের মধ্যে কিন্তু আল্লাহ প্রদত্তভাবে মানুষের সবকিছুর মধ্যে একটা ওয়েল ব্যালেন্সড ফর্মুলা আছে। তো আমাদের যখন যত বেশি গরম হবে, আমাদের বডির যে ফ্লুইড সিস্টেম আছে, ফ্লুইড দিয়ে তত বেশি আমাদের হিট কিন্তু ইভাপোরেশন হয়ে যাবে। তো যত বেশি গরম হবে তত সোয়েটিং হবে। সোয়েটিং এর মাধ্যমে আমাদের যে বডির যে নর্মাল একটা কোর টেম্পারেচার, এই কোর টেম্পারেচার কিন্তু এইভাবে আমাদের ফ্লুইড কিন্তু মেনটেন করার চেষ্টা করে। তো যখন ফ্লুইড মেনটেন করার চেষ্টা করে, তো তখন তত বেশি কিন্তু আস্তে আস্তে সোয়েটিং হয়। সোয়েটিং যখন হয়, সোয়েটিংটা কিন্তু আমাদের সোয়েট গ্ল্যান্ডের মাধ্যমে হয়, এবং এই সোয়েট গ্ল্যান্ডটা কিন্তু হেয়ার ফলিকলকে কেন্দ্র করে এই জায়গা সারাউন্ডিংসে তৈরি থাকে বা গড়ে ওঠে।
তো যখন আমাদের যত বেশি সোয়েটিং হয়, সোয়েটিং এর সঙ্গে কিন্তু শুধুমাত্র ওয়াটার বের হয় না, এর সঙ্গে অনেক বেশি সল্ট বের হয় এবং একই সঙ্গে বিভিন্ন ডেড সেল বের হয়। তো ডেড সেল এবং সল্ট যখন আস্তে আস্তে অনেক মানে তুলনামূলকভাবে যে পরিমাণ দরকার তার থেকে অনেক বেশি বের হয়, তখন এই লোড সামলাতে না পেরে এটা প্রত্যেকটা হেয়ার ফলিকলে ক্লগিং তৈরি করে, ক্লগিং বা ব্লক হয়ে যায় আস্তে আস্তে। তো যখন ব্লক হয়ে যায় তখন এটা ফার্দার সোয়েটিং হতে পারে না। এই সোয়েটিং না হতে পারলে সোয়েটিং এবং সল্ট এগুলো আস্তে আস্তে জমা হয়ে এটা কিন্তু এক ধরনের ইরিটেশন তৈরি করে এবং এখান থেকে ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হয়। তো প্রদাহ যখন তৈরি হয় তখন এই জায়গাটা লাল হয়ে যায় এবং লাল হয়ে যায় পেশেন্ট কিন্তু এখান থেকে চুলকাতে থাকে, তার এরকম র‍্যাশ ডেভেলপ করে, অনেক সময় কিন্তু বার্নিং সেন্সেশন হয়। সবগুলা কিন্তু এই সিস্টেম বা এনভায়রনমেন্টের এই মেকানিজমের কারণে তৈরি হচ্ছে। এই জন্য গরমকালে যখন সোয়েটিং বেশি হচ্ছে তখন এই প্রসেসটা একটা কনসিকোয়েন্স হিসেবে পরপর তৈরি হতে থাকে।
জি, অনেক ধন্যবাদ। খুব সুন্দরভাবে চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। এই গরম বা সামার ঋতু কিন্তু সারা পৃথিবী জুড়েই বিস্তৃতি আছে, বাট আমরা যদি আমাদের দেশে যদি একটু দেখি, আমাদের দেশে রিলেটিভলি গরমে আমরা ঘামাচি আমরা ছোটবেলা থেকেই দেখছি, এ ধরনের প্রিকলি হিট বা হিট র্যাশ এটা আমরা সবসময় দেখছি, বাট বাইরের দেশে রিলেটিভলি কম দেখতে পাই। এর সাথে আবহাওয়ার কোনো তারতম্য আছে কিনা বা তারতম্য থাকলে কি আছে সে ব্যাপারটি যদি একটু আলোচনা করতেন।
জি হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ কথা। এখন পৃথিবীতে যে টেম্পারেচার হয়, টেম্পারেচার কিন্তু অনেকগুলা মানে একই সঙ্গে সিচুয়েশন থাকে। যেমন একটা হলো আপনি যেটা বললেন প্রথম কথা হিট। হিট মানে হচ্ছে গরম হওয়া, এটা একটা ব্যাপার। একই সঙ্গে একটা হচ্ছে হিউমিডিটি। হিউমিডিটি মানে হচ্ছে আর্দ্রতা। তো দেখা যাচ্ছে একটা এলাকায় টেম্পারেচার অনেক বেশি কিন্তু সেখানকার হিউমিডিটি কম, তার মানে সেখানকার মানুষের কিন্তু সোয়েটিং কম হবে। তো একই সঙ্গে বাংলাদেশে বিশেষ করে দেখা যাচ্ছে যে আমাদের হিটও বেশি, হিউমিডিটিও বেশি। এটার একটা কারণ কিন্তু আছে যে আমাদের দেশে কিন্তু আস্তে আস্তে বিশেষ করে শহর এলাকা, যে আপনি দেখেন বিশেষ করে আমাদের ঢাকা শহরে অনেক বেশি আরবানাইজেশন, অনেক বেশি বিল্ডিং, অনেক বেশি কারখানা, অনেক বেশি গাড়ি ঘোড়া, একই সঙ্গে মানে প্রচুর পরিমাণে কার্বন নির্গত হচ্ছে। কিন্তু সেই তুলনায় এটাকে কম্পেনসেট করার জন্য যে আমাদের যে গ্রিন এরিয়া, আমাদের সবুজ গাছপালা, আমাদের মাঠ, আমাদের সবুজ শাকসবজি, ক্ষেতের অবস্থা, এইগুলা কিন্তু আস্তে আস্তে ডাউন হচ্ছে, কমছে। তো যার ফলে আপনি দেখেন যে মানে যে এনভায়রনমেন্টের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স থাকছে না। যার ফলে এই আবহাওয়া কিন্তু আরো চরম থেকে চরম ধারণ করছে। ইউরোপ বা আমেরিকা বা এমনকি জাপান, কোরিয়া চিন্তা করেন, ওইসব দেশে কিন্তু মানে নগরায়নটা হয়ে গেছে যে একটা পরিকল্পিত উপায়। যার ফলে এখানে যেমন টোকিও বলেন বা হংকং বলেন, যেখানে মানুষের সংখ্যা বেশি, তারপরেও কিন্তু তাদের একটা নগর প্ল্যানে নিয়ার অ্যাবাউট ফোরটি ফাইভ থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মানে পার্ক, গাছপালা এগুলা থাকে, যার ফলে সেখানে কার্বনের একটা ব্যালেন্স থাকে।
যার ফলে ওই জায়গাগুলোতে গরম মানে হিট এবং হিউমিডিটি একটা ব্যালেন্স থাকে, এই জন্য ওইখানে তীব্রতাটা ওইরকম পারে না। তো আমাদের দেশেরও কথা আমরা কম্পারেটিভলি চিন্তা করলে আমাদের যেসব জায়গায় গাছ বেশি বা একটু গ্রামের দিকে তুলনামূলক কিন্তু আবহাওয়ার তীব্রতা কম। বা ধরেন পঁচিশ বছর তিরিশ বছর আগে যখন আমাদের দেশে আরো যখন মানে সবুজ ছিল তখন কিন্তু আবহাওয়ার তীব্রতাটা আরো কম ছিল। তো সেই হিসাবে এটা কম্পেয়ার যদি আপনি বলেন যে বাইরের দেশের সঙ্গে আমাদের দেশের এখন যেন আবহাওয়ার চরম অভাবাপন্ন হচ্ছে, এই আবহাওয়ার জনিত কারণে কিন্তু আমরা এটা এফেক্টেড হচ্ছি। আমরা যে ইন্ডিভিজুয়াল কোনো সিস্টেমের কারণে সমস্যা হচ্ছে তা না, এটা আবহাওয়ার একটা মাস ইনভলভমেন্টের কারণে কিন্তু আমরা সবাই এফেক্টেড হচ্ছি। এটাই হলো মেইন কারণ।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন গরম এবং গরমের সাথে যদি হিউমিডিটি বা আর্দ্রতা যদি বেড়ে যায় তাহলে কিন্তু এই ঘামটা বেশি হওয়ার কারণে এই ঘামাচি জনিত সমস্যায় আমরা ছোট বড় সবাই কিন্তু সাফার করে থাকি। এ ব্যাপারগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত জানতে চেষ্টা করব। আমরা একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি গরমে ঘামাচি কেন হয় এবং করণীয় কি। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার মোহাম্মদ রাশিদুল হাসান। বিরতির আগে আমরা অনেকগুলো টপিকস নিয়ে কথা বলছিলাম। এই পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই, ঘামাচি বিভিন্নভাবে প্রেজেন্ট করে থাকে, শিশু এবং অ্যাডাল্টদের ক্ষেত্রে বিভিন্নভাবে প্রেজেন্ট করে থাকে। এই ব্যাপার প্রকারভেদ অনুযায়ী যদি একটু প্রেজেন্টেশনটা বা লক্ষণগুলো কি কি হয় সে ব্যাপারটা যদি একটু আলোচনা করতেন ডক্টর রাশিদুল হাসান।
জি, ধন্যবাদ। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। ঘামাচির মেডিকেল টার্ম হচ্ছে মিলিয়ারিয়া। তো মিলিয়ারিয়া যেটা হচ্ছে, মিলিয়ারিয়ার মধ্যে যেটা সবথেকে কমন সেটা হচ্ছে মিলিয়ারিয়া রুব্রা, যেটাকে আসলে আমরা কমনলি ইংরেজিতে হিট র্যাশ বলে থাকি। মিলিয়ারিয়া রুব্রা হচ্ছে এমন একটা জিনিস যেখানে যখন ঘামাচিটা হবে আক্রান্ত ব্যক্তির ওই জায়গাগুলো অনেক বেশি দানা দানা হবে, যেটাকে আমরা প্যাপুলার লেশন বলবো, এবং একই সঙ্গে ইরাইথেমা বা লাল হয়ে যাবে। তো এটা কোন জায়গায় হতে পারে? এটা সাধারণত যেই জায়গা থেকে আমরা সোয়েটিং বেশি হবে এইসব জায়গায় হবে। তো হওয়ার মধ্যে আসলে কমন প্রেজেন্টেশন হলো ট্রাঙ্ক, বুকে পিঠে কিন্তু মানুষের ঘামাচি বেশি হয়ে থাকে, বিশেষ করে অ্যাডাল্টদের ক্ষেত্রে আমি বলছি। এবং একই সঙ্গে কিন্তু এক্সট্রিমিটিতে হয়ে থাকে, যেটা হাত পা বলি। তো কম্পারেটিভলি চিন্তা করলে পায়ের তুলনায় হাতের কিন্তু আমাদের ঘামের বেশি হয়। এবং মুখে কিন্তু সাধারণত ঘামাচিটা কম হয়, যদিও মুখে অনেক সোয়েটিং হয়। তো মুখে যদি কারোর ক্ষেত্রে ঘামাচি হয়ে থাকে সেটা দেখা যায় সাধারণত কপাল বা ফোরহেডে ঘামাচিটা একটু বেশি হয়ে থাকে। এটা হলো অ্যাডাল্টের মিলিয়ারিয়া রুব্রা এই টাইপের প্রেজেন্টেশন। আর বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় সাধারণত একেবারে নিওনেট, ইনফ্যান্ট এরকম দেখা যায় কারো কারো ক্ষেত্রে তিন মাসের আগে হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে এক বছরের মধ্যে হয়ে থাকে। বাচ্চাদের ঘামাচিটা হয় বিভিন্ন অ্যাপোজিশন পার্টে, যেমন গলার ভাঁজে, নেকে, হাতের ভাঁজে, উরুর ভাঁজে বা বগলের ভাঁজে, এইসব জায়গাতে বাচ্চাদের ঘামাচি হয়ে থাকে। এবং তাদের ঘামাচিটা কিন্তু অনেক সুপারফিশিয়াল, যেটাকে আমরা মিলিয়ারিয়া ক্রিস্টালিনা বলি, যেটা হলো পানি সাধারণত ঠোসা ঠোসা ফোসকা পড়ে। এটা দেখা যায় অটোমেটিক চব্বিশ ঘন্টার মধ্যে গলে যায়, সেরে যায়। এটা সোয়েটিং এর কারণে হয়ে থাকে। আর যখন ঘামাচিটাকে আসলে চিকিৎসা করা হয় না, এই মিলিয়ারিয়া রুব্রা থেকে এখান থেকে লাল থেকে আমরা পাস্টিউল হয়ে যায় বা পুস ফরমেশন হয়। তো এই পাস থেকে কিন্তু পরে পেকে যায়, এখান থেকে আবার সেকেন্ডারি ইনফেকশন হয়। এটা একটা ব্যাপার। আর হচ্ছে মিলিয়ারি প্রোফান্ডা বলে একটা ডিজিজ আছে, যেটা দীর্ঘদিন চিকিৎসা না করার কারণে এই ধরনের ঘামাচি হতে পারে। সেই ঘামাচিটা ডায়াগনোসিস করা বেশ কষ্ট এবং একই সঙ্গে তুলনামূলক রেয়ার, কিন্তু বাকিগুলো খুব কমনলি আমরা পেয়ে থাকি এবং ভালোভাবে চিকিৎসা করা সম্ভব হয়। এবং বাচ্চাদের ক্ষেত্রে আলাদা কিছু প্রেজেন্টেশন থাকে, বড়দের ক্ষেত্রে কিছু আলাদা প্রেজেন্টেশন থাকে।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চাদের ক্ষেত্রে এই যে ঘামাচিগুলো খুব কমনলি আমরা দেখতে পাই এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে যাওয়ার সাথে সাথে অনেক বাচ্চারা প্রচুর পরিমাণে কান্নাকাটি করে। সেক্ষেত্রে এটা কি ঘামাচি নাকি অন্য কোনো লক্ষণ দেখা যায়, সে ব্যাপারে অনেক ক্ষেত্রে অনেকে কনফিউশন করে থাকেন, সে ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
জি, আচ্ছা, ঘামাচির ক্ষেত্রে প্রধানত যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা যেটা চিন্তা করবো, যেমন ঘামাচি সচরাচর কিন্তু আমাদের মানে হিউমিড এনভায়রনমেন্ট এবং হট গরমকালে সাধারণত হবে এবং শর্ট ডিউরেশন থাকবে। দেখা যায় যে আমার কাছে একজন পেশেন্ট আসছেন, উনি কিন্তু এমন বলবেন না যে ছয় মাস ধরে আমার এই রোগটা, উনি সাধারণত বলবেন সাত দিন দশ দিন এরকম অবস্থা। এবং যেটা বললাম কমনলি যে প্রেজেন্টেশন মিলিয়ারিয়া রুব্রা, বাচ্চাদের ক্ষেত্রে এটা লাল লাল র্যাশ দেখা যায়, প্রচন্ড পরিমাণে চুলকায়। ওনাকে জিজ্ঞাসা করলে বলবেন যে আমার বাচ্চাটা একটু মানে শান্ত থাকে যখন সে এসির মধ্যে থাকে বা যখন দেখা যায় ঘরের মধ্যে থাকে তখন শান্ত থাকে, যখন বাইরে বের হয় বা দেখা যাচ্ছে স্কুলে যাচ্ছে বা হাঁটতে যে হাঁটছে বা বাইরে থেকে আসছে, পাঁচতলা সিঁড়ি বেয়ে উঠছে, তখন দেখা যায় যে বাচ্চা অস্থির হয়ে যাচ্ছে। তো এরকম কোনো কোনো কারণের সময় অ্যাগ্রাভেট করে বা বেড়ে যায়, কোন কারণে কমে, এটার দ্বারা আমরা একটু লক্ষণ বুঝে থাকি। একই সঙ্গে তার এরকম বডির প্রেজেন্টেশন দেখে আমরা এটা মোটামুটি রোগ নির্ধারণ করে সম্ভব হয়ে যায়।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। বিজ্ঞাপন শেষ করে আমরা চিকিৎসা ব্যবস্থা নিয়ে আলোচনা করব। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি গরমে ঘামাচি কেন হয় এবং করণীয়। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আমরা যদি অনেক ক্ষেত্রে দেখি যে যে অতিরিক্ত যাদের ঘর্মগ্রন্থি বা অতিরিক্ত পরিমাণে যখন ঘাম হয়, সেক্ষেত্রে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, সেক্ষেত্রে তো চিকিৎসা ব্যবস্থা আছে, সেই চিকিৎসা ব্যবস্থা কি ছোট করে যদি একটু বলতেন।
জি। অ্যা যখন ঘাম হয়, ঘামের চিকিৎসার ক্ষেত্রে অ্যা চিকিৎসাটা কিন্তু খুব সহজ সরল, সবাই জানে। তো চিকিৎসার ক্ষেত্রে প্রধান জিনিস হচ্ছে অ চিকিৎসার প্রধান জিনিস হচ্ছে প্রতিরোধ করা। নিয়মগুলো মানলে ঘামের পরিমাণটা কমে যাবে। আর যখন ঘামাচি আকারে অ্যা প্রেজেন্টেশন হবে এবং ডক্টরের কাছে আসবে, তখন আমরা কিন্তু খুব মারাত্মক পর্যায়ে চলে আসলে বা অনেক সময় পুঁজ নিয়ে হলে যেটা সেকেন্ডারি ইনফেকশন হয়, তখন কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক দিতে বাধ্য হই। এক নম্বর ব্যাপার। দুই নম্বর হচ্ছে চুলকাচ্ছে যেহেতু আমরা অবশ্যই অ্যান্টিহিস্টামিন দিব। আর হচ্ছে যখন ইরাইথেমা বা লাল র‍্যাশ হয়ে যায় তখন কিন্তু আমরা না পারলে শেষ পর্যায়ে আমরা হালকা পর্যায়ের স্টেরয়েড জাতীয় কোনো ক্রিম দিয়ে থাকি। তাও সেটা কিন্তু খুব স্বল্প সময়, দেখা যায় সাত দিন দশ দিন এ এরকম দিয়ে থাকি। তবে ঘামাচির জন্য সবথেকে উম উম ভালো কমন জিনিস হলো যেটা ক্যালামিন নামে কিছু লোশন পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের যে জায়গায় ঘামাচি হয় সেই জায়গার একটা সুদিং বা ঠান্ডা ইফেক্ট তৈরি করে। তো ক্যালামিন লোশন দিলে দেখা যায় কিন্তু শরীরে ঘামাচিটাও কমে যায়, শরীরটাও ঠান্ডা হয়। এটা একটা ব্যাপার। আর মেনথল জাতীয় একটা উপাদান আছে যেটা কিন্তু আমরা ডক্টররা চিকিৎসা হিসেবে দিয়ে থাকি, কিন্তু এখন মেনথল উপাদানটা আপনি জেনে ই হবেন, যেমন যে শ্যাম্পুতে আছে, সাবানে আছে, ট্যালকম পাউডারে আছে এবং প্রত্যেকটা ব্যবহার্য জিনিসে আছে। যার ফলে আমাদের এসব রেগুলার ব্যবহার্য জিনিস যখন আমি গরমকালে ব্যবহার করব, মেনথল যখন শরীরে লাগবে তখন কিন্তু আমার শরীর এমনি ঠান্ডা থাকবে, ঘামাচিটা কম হবে। এইটা একই সঙ্গে প্রিভেন্টিভ এবং কিউরেটিভ একটা ট্রিটমেন্ট অবশ্যই।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ঘামাচিটি দীর্ঘদিন যাবৎ থাকতে থাকে এবং অনেক ক্ষেত্রে আপনি বলছিলেন যে অনেক সময় প্যাস্টিউল বা পাস ফর্ম করে থাকে, সেক্ষেত্রে আসলে চিকিৎসা ব্যবস্থাগুলো কি হবে?
আচ্ছা, যখন পাস্টুল ফরমেশন হবে তখন কিন্তু আমরা প্রথমে অ্যান্টিবায়োটিকে চলে যাব পেশেন্টকে, এবং এটা সাধারণত দেখা যায় একটু সময় লাগে সাত দশ দিন। কিন্তু এই ক্ষেত্রে যে পাস্টুল ফরমেশনের এক ব্যাপার আছে যে পেশেন্ট যদি অনেক দীর্ঘ সময় বাইরে থাকেন, অনেক আছে যে যেমন মার্কেটিং এ জব করেন তাদের বাইরে থাকতে হয়, অনেকে মানে বাইক চালান বাইরে থাকতে হয়, পানির পরিমাণ কম খান, সিগারেট খান, চা কফি খান, এগুলাতেও কিন্তু মানে বেড়ে যায়। এটা একটা ব্যাপার। আর তাদের ক্ষেত্রে হলো ডায়াবেটিস এবং থাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু এগুলো আরো একটু জটিল আকার ধারণা করে। তো এই জন্য এই জিনিসের জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করব এবং তাদের ক্ষেত্রে আমরা যে যেটা অতীতে বললাম যে স্টেরয়েড, ক্যালামিন, মেনথল এগুলো চিকিৎসা দিব, অ্যান্টিহিস্টামিন দিব এবং ওই যে লুজ ড্রেস, সুতি জামা কাপড়, এসির মধ্যে থাকা, ছায়ার নিচ দিয়ে হাঁটা, কালারলেস জামা পরা, মানে সাদা কালো কালার জামা পরা, এইসব জিনিসগুলো মেনটেন করতে হবে। এবং যাদের ঘামাচি হয় তাদেরকে কিন্তু আমরা পরামর্শ দিই ভিটামিন সি এনরিচড ড্রিঙ্ক পান করতে, অনেককে বলি সি ভিট খেতে, যাতে এটার দ্বারাও কিন্তু আমাদের অনেক ধরনের কম্পেনসেশন তৈরি হয়।
জি, অনেক সুন্দর করে ব্যাখ্যা করেছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মায়েরা বাচ্চাদের ঘামাচির কারণে বাচ্চারা প্রচন্ড পরিমাণে, বিশেষ করে ছোট বাচ্চারা, নিউবর্ন বাচ্চারা বা ছয় মাসের বাচ্চারা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকেন, মায়েরা অনেক বেশি উদ্বিগ্ন হয়ে থাকেন। এই যে ছোট বাচ্চাদের যাদের ঘামাচি জনিত সমস্যা যারা আক্রান্ত হচ্ছেন তাদের জন্য ঘরোয়া পরামর্শ কি হবে মায়েদের উদ্দেশ্যে?
ঘরোয়া পরামর্শ হলো বাচ্চাকে যতটা সম্ভব মানে একটু ঢিলা-ঢালা ড্রেস পরানো, সুতির জামা কাপড় পরানো, কিছু সময় পর পর, সেটা কয়েক ঘন্টা হতে পারে, কয়েক ঘন্টা পর পর জামা চেঞ্জ করা এবং যদি সম্ভব হয় মানে কাপড়টা ভিজিয়ে ওই তার আক্রান্ত জায়গাটা মুছে দেওয়া। বারে বার তো গোসল করা সম্ভব না, আক্রান্ত জায়গাটা মুছে দেওয়া এবং এসি থাকলে এসির নিচে রাখা, না হলে একটা মেডিকেলি খুব সুন্দর টার্ম আছে যেটাকে বলে ক্রস ভেন্টিলেশন। এমন বাসায় অবস্থান করা, দুই দিক থেকে জানালা অথবা দুই দিক থেকে বাতাস চলাচলের ব্যবস্থা আছে, এরকম জিনিসে মেনটেন করলে দেখা যাবে যে অনেকটা ভালো হবে। এবং হাইড্রেশন করতে হবে, বাচ্চাকে লিকুইড জাতীয় খাবার বেশি খাওয়াতে হবে, এইসব জিনিস মেনটেন করলে হবে ইনশাআল্লাহ।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই গরমে ঘামাচি অনেক ক্ষেত্রেই হবে, বা যতক্ষণ সম্ভব আমরা যদি একটু ঠান্ডা পরিবেশে থাকতে পারি, ঘামটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি, প্রচন্ড পরিমাণে প্রচুর পরিমাণে যদি তরল খাবার যদি আমরা খেতে পারি এবং আমাদের চিকিৎসক যে পরামর্শগুলো দিলেন সেই পরামর্শ যদি মেনে চলতে পারি এবং ঘামাচি হলে, খুব বেশি ঘামাচি হলে ডেফিনেটলি আমাদের একজন আহ চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হলে ডেফিনেটলি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সমস্ত দর্শক আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এবং আমাদের আজকের অতিথি ডাক্তার মোহাম্মদ রাশিদুল হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ততার মাঝেও আপনি সময় দিয়েছেন এবং সময় উপযোগী একটি টপিক নিয়ে কথা বললেন, ডেফিনেটলি আমাদের দর্শকদের উপকার আসবে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আসসালামু আলাইকুম।